আসসালামু আলাইকুম, শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা জানব ডায়াবেটিস নিয়ন্ত্রণের একটি ইউনানি হার্বাল সমাধান ডাইকিউর ক্যাপসুল। এটি তৈরি করেছে জিকে ফার্মা ইউনানি লিমিটেড, যারা দীর্ঘদিন ধরে ইউনানি ওষুধ তৈরি করে আসছে। এই ওষুধটি মূলত ডায়াবেটিস বা মধুমেহ নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। ডায়াবেটিস এমন একটি রোগ যেখানে শরীর পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না, অথবা তৈরি হলেও সেটি শরীরে ঠিকভাবে কাজ করে না। ফলে রক্তে চিনির পরিমাণ বেড়ে যায় এবং শরীরের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। এর সাধারণ লক্ষণগুলোর মধ্যে রয়েছে বারবার প্রস্রাব হওয়া, অতিরিক্ত তৃষ্ণা লাগা, ওজন কমে যাওয়া, দুর্বলতা এবং ক্ষত শুকাতে দেরি হওয়া। লক্ষণগুলি আবারও মিলিয়ে নিন। ঘন ঘন প্রস্রাব হওয়া, অতিরিক্ত তৃষ্ণা লাগা, ওজন কমে যাইতে পারে, দুর্বল হয়ে যেতে পারে শরীর এবং ক্ষত শুকাতে দেরি হতে পারে। এখন কথা হচ্ছে হোলি ডায়াকিউর ক্যাপসুল আসলে কিভাবে কাজ করে। এই ইউনানি ওষুধটি সম্পূর্ণ হার্বাল উপাদান দিয়ে তৈরি, যা শরীরের ইনসুলিন উৎপাদন প্রক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে। এটি রক্তে অতিরিক্ত শর্করা কমাতে এবং শরীরের গ্লুকোজের ভারসাম্য বজায় রাখতে ভূমিকা রাখে। অনেক রোগী এটি ব্যবহার করে ভালো ফলাফল পেয়েছে, বিশেষ করে যারা প্রাথমিক বা মাঝারি পর্যায়ে ডায়াবেটিসে ভুগছে। এই ওষুধ নিয়মিত সেবনে দেখা যায় বারবার প্রস্রাব হওয়া, অতিরিক্ত তৃষ্ণা ও শরীরের দুর্বলতা ধীরে ধীরে কমে আসছে। পাশাপাশি এটি লিভার ও কিডনি কার্যকারিতাও শক্তিশালী করে, যা ডায়াবেটিসের দীর্ঘমেয়াদী জটিলতা কমাতে সাহায্য করে। তবে মনে রাখতে হবে, হোলি ডাইকিউর ক্যাপসুল কোনো অলৌকিক ওষুধ নয়। এটি ডাক্তারের পরামর্শ নিয়ে এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার সঙ্গে সেবন করতে হয়। সাধারণত দিনে একটি করে ক্যাপসুল সকালে ও রাতে খাওয়ার পর পানি দিয়ে খাওয়া যায় অথবা খাওয়ার আগেও সেবন করা যায়। তবে এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ কম বেশি হতে পারে। এখন চলুন জেনে নেই কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ যা ডায়াবেটিস রোগীদের অবশ্যই মানা উচিত। প্রথমে খাদ্য অভ্যাসের নিয়ম আনতে হবে। চিনিযুক্ত খাবার, কোমল পানীয়, মিষ্টি, ভাজা পোড়া, ফাস্টফুড যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। বেশি করে শাকসবজি, ডাল, টমেটো, করলা এবং পুরো দানা শস্য খাওয়া উচিত। ফল খেতে হবে সীমিত পরিমাণে, যেমন আপেল, পেয়ারা, জাম বা কমলা। নিয়মিত ব্যায়াম করতে হবে। মনে রাখবেন, নিয়মিত আপনাকে ব্যায়াম করতে হবে। প্রতিদিন অন্তত কমপক্ষে 30 মিনিট হাঁটা ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ কাজ করে। সকালে বা বিকালে নিয়মিত হাঁটার অভ্যাস করুন। স্ট্রেস বা মানসিক চাপ কমাতে হবে। চিন্তা, উদ্বেগ, ঘুমের অভাব এগুলো রক্তের চিনির মাত্রা বাড়িয়ে দেয়। তাই শান্ত ইতিবাচক মানসিকতা বজায় রাখুন।
রক্তের শর্করা মাত্রা নিয়মিত পরীক্ষা করুন। প্রতি 3 মাস অন্তর একবার ব্লাড সুগার টেস্ট করান এবং রিপোর্ট অনুযায়ী ওষুধ চালিয়ে যান। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধূমপান ও মদপান সম্পূর্ণভাবে পরিহার করুন। এগুলো ডায়াবেটিসকে আরও জটিল করে তোলে এবং কিডনি, হৃদরোগের ঝুঁকি বাড়ায়। সবশেষে একটা কথা মনে রাখবেন, ডায়াবেটিস পুরোপুরি সরানো না গেলেও এটি নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর সেটি নির্ভর করে আপনার সচেতনতা, খাদ্য অভ্যাস, জীবনযাপন ও সঠিক চিকিৎসার উপর। হলি ডাইকিউর ক্যাপসুল হতে পারে একটি সহায়ক হার্বাল বিকল্প, তবে এটি কখনোই ডাক্তার এর পরামর্শ ব্যতীত নিজে নিজে খাওয়া সেবন করা উচিত না। বন্ধুরা, নিজের শরীরের যত্ন নিন, প্রতিদিন কিছুটা সময় নিজের জন্য রাখুন এবং স্বাস্থ্যকর জীবনের পথে থাকুন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আবার আসবো নতুন স্বাস্থ্য টিপস ও তথ্য নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।